হজে যাওয়ার জন্য যে টাকা রাখা হয়, জমা রাখা হয়, সেই টাকার কি যাকাত দেওয়া লাগবে? হজের জন্য টাকা জমা রেখেছে, সেই টাকার নিসাব পরিমাণ সম্পদের যদি সে মালিক হয়, নিসাব পরিমাণ সম্পদের এই টাকা সহ অথবা এই টাকা ছাড়াই, তাহলে হজের যে টাকা জমা রেখেছে এর উপরে যাকাত দিতে হবে, এই টাকার যাকাত তাকে প্রদান করতে হবে। কারণ আবু দাউদ শরীফের যে হাদিস এক হাজার পাঁচশো তিয়াত্তর নম্বর, ফাইদা কানাত লাকা মিআতা দিরহামিন ওয়াহালা আলাইহিল হাউল ফাফিহা খামসাতু দারাহিম। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, যখন দুইশো দিরহামের মালিক হবে এবং এক বছর পূর্ণ হয়ে যাবে, তাতে পাঁচটি দিরহাম ওয়াজিব হবে। এটা হলো যাকাতের নিসাবের কথা, অর্থাৎ মালিক হলে। তাহলে দুইশো দিরহামে হয় সাড়ে বান্ন ভরি রূপা। বর্তমান বাজার অনুযায়ী সাড়ে বাহান্ন ভরি রূপার দাম পঁচাশি হাজার টাকা। তাহলে এই পঁচাশি হাজার টাকা যদি হজের টাকা যেটা জমা রেখেছে হয়ে যায়, অথবা হজের টাকা এবং অন্য টাকা সহ নিসাবের অন্যান্য যে আসবাব রয়েছে সেগুলো মিলেও যদি হয়ে যায়, তাহলে তাকে যাকাত আদায় করতে হবে।